কথা হবে। কেউ শালার ছেলেকে, কেউ শালীর ছেলেকে, কেউ শ্বশুরবাড়ি আত্মীয়কে, কেউ হাড়োয়াতে কাকে কত চাকরি দিয়েছে, যে অধ্যাপিকাকে জগ ছুড়ে মেরেছে তার কাছ থেকে এর থেকে ভালো ভাষা ভাষা আশা করা উচিত হবে। রাজনীতির ময়দানে কে পাকা চুল কাঁচা চুল কথা হবে না, এথিক্স নিয়ে কথা চলবে। উনি কি এথিক্সের মধ্যে আছে? নাটকের রাজনীতি চলছে। রাম মন্দিরকে দেখিয়ে বিজেপি তার দোসরগুলো যারা আছেন, তার সহযোগী, তারা তাদের ভোটটাকে সুরক্ষিত করে রাখার, যেখানে দলের সেকেন্ড ইন কমান্ড বক্তব্য দিচ্ছে সেখানকার চেয়ার ফাঁকা আছে, এখানে বুঝিয়ে দিচ্ছে বাংলার মানুষ, তাদের দেখানো নাটকে ফাঁদে পা দেবে না। ভিক্টোরিয়া হাউসের সামনেই প্রোগ্রাম করবো। ভিক্টোরিয়া হাউস অভিষেক ব্যানার্জির পিসির পৈতৃক ভিটে নয়, ব্যানার কালীঘাটের ব্যানার্জি পরিবারদের পৈতৃক ভিটে নয়, মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি নয়। রীতিমতো লড়াই দিতে পারবো। আমাদের সংগঠন যেখানে শক্তিশালী আছে সেই সমস্ত জায়গাগুলোতে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে আমরা প্রার্থী দেব। কারণ উলুবেড়িয়া মানুষের সাথে দ্বিচারিতা হয়েছে, উলুবেড়িয়া মানুষের চাওয়া পাওয়া অভাব অভিযোগের কথা পার্লামেন্টে গিয়ে পৌঁছায়নি। বিভিন্ন সময় যখন কেন্দ্র সরকার জনবিরোধী বিলগুলো নিয়ে এসেছেন, ভোটাভুটিতে অংশগ্রহণ করা তো দূরের, ডিবেটে অংশগ্রহণ করা তো দূরের কথা, ভোটাভুটিতে এই বিলের বিপক্ষে ভোট দেওয়া দরকার, তখন আমাদের উলুবেড়িয়ার এমপি অনুপস্থিত ছিলেন। কাদের নির্দেশে? খোঁজ নিয়ে দেখলে হয়তো মমতা ব্যানার্জির নির্দেশে অনুপস্থিত ছিল। সুতরাং আগামী দিনে আমরা এখানে প্রার্থী দিচ্ছি, আমরা জনগণের জনপ্রতিনিধিকে পার্লামেন্টে পাঠাবো। জনগণের কোনো নীতি আসলে তার বিরোধিতা যেমন করবে, ভোটে অংশগ্রহণ যেমন করবে, বিরোধী বিরোধিতা করবে, ঠিক একইভাবে উলুবেড়িয়া এই লোকসভা কেন্দ্রের মানুষের যে চাওয়া পাওয়া অভাব অভিযোগ যেগুলো আছে সেগুলো নিয়েও তিনি সোচ্চার হবেন পার্লামেন্টের মধ্যে।
বলছি ভাইজান, উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে পাঁচরা পড়ছে, উলুবেড়িয়া পড়ছে, এই কাটরা পড়ছে, তার সাথে সাথে আমতাও পড়ছে, কিন্তু আমতার মধ্যে কিন্তু আইএসএফ এর প্রভাব সেরকম দেখতে পাচ্ছি না।
প্রশ্নটা হচ্ছে আপনাদের বলি, শাসক এত হিংসা পরায়ণ হয়ে উঠেছে, আমাদের কর্মী সমর্থকরা সবাইকে আসতে পারছে না, হিংসা মারামারি মারছে, মিথ্যা কেস দিচ্ছে। আমি দায়িত্ব নিয়ে একটা কথা বলতে পারি যে দু হাজার চব্বিশ নির্বাচন আসছে, আপনারা দেখতে পাবেন যে জায়গা থেকে আমরা ভোটে কন্টেস্ট অবশ্যই অবশ্যই উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে আমরা প্রার্থী দেব। কারণ উলুবেড়িয়া মানুষের সাথে দ্বিচারিতা হয়েছে, উলুবেড়িয়া মানুষের চাওয়া পাওয়া অভাব অভিযোগের কথা পার্লামেন্টে গিয়ে পৌঁছায়নি। বিভিন্ন সময় যখন কেন্দ্র সরকার জনবিরোধী বিলগুলো নিয়ে এসেছেন, ভোটাভুটিতে অংশগ্রহণ করা তো দূরের, ডিবেটে অংশগ্রহণ করা তো দূরের কথা, ভোটাভুটিতে এই বিলের বিপক্ষে ভোট দেওয়া দরকার, তখন আমাদের উলুবেড়িয়ার এমপি অনুপস্থিত ছিলেন। কাদের নির্দেশে? খোঁজ নিয়ে দেখলে হয়তো মমতা ব্যানার্জির নির্দেশে অনুপস্থিত ছিল। সুতরাং আগামী দিনে আমরা এখানে প্রার্থী দিচ্ছি, আমরা জনগণের জনপ্রতিনিধিকে পার্লামেন্টে পাঠাবো। জনবিরোধী কোনো নীতি আসলে তার বিরোধিতা যেমন করবে, ভোটে অংশগ্রহণ যেমন করবে, বিরোধী বিরোধিতা করবে, ঠিক একইভাবে উলুবেড়িয়া এই লোকসভা কেন্দ্রের মানুষের যে চাওয়া পাওয়া অভাব অভিযোগ যেগুলো আছে সেগুলো নিয়েও তিনি সোচ্চার হবেন পার্লামেন্টের মধ্যে।
উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে পাঁচরা পড়ছে, উলুবেড়িয়া পড়ছে, কাটরা পড়ছে, তার সাথে সাথে আমতাও পড়ছে, কিন্তু আমতার মধ্যে কিন্তু আইএসএফ এর প্রভাব সেরকম দেখতে পাচ্ছি না।
প্রশ্নটা হচ্ছে আপনাদের বলি, শাসক এত হিংসা পরায়ণ হয়ে উঠেছে, আমাদের কর্মী সমর্থকরা সবাইকে আসতে পারছে না, হিংসা মারামারি মারছে, মিথ্যা কেস দিচ্ছে। আমি দায়িত্ব নিয়ে একটা কথা বলতে পারি যে দু হাজার চব্বিশ নির্বাচন আসছে, আপনারা দেখতে পাবেন যে জায়গা থেকে আমরা ভোটে কন্টেস্ট করব, এমনও ভোট এমনও বুথ কেন্দ্র আপনাদের দেখিয়ে দেব যেখানে আমাদের কোনো সময় আমাদের ঝান্ডা ওঠেনি, কিন্তু সাইলেন্ট ভোটার থাকার পরে সেই সমস্ত বুথগুলোতেও তৃণমূল এবং বিজেপিকে পরাস্ত করে প্রথমে আমরা থাকবো, বুথ ভিত্তিক আমরা সেখানেও জিতবো। এক কথায় সাইলেন্ট ভোটার এবারে আমাদের প্রচুর আছে, সাইলেন্ট ভোটারই কাজ করবে। ঠিক সুইপটা দু হাজার এগারো সালে যে ধরনের সাইলেন্ট ভোটার একটা সরকারকে পরিবর্তন করেছিল, দু হাজার চব্বিশে সরকার পরিবর্তনের ইঙ্গিত দু হাজার চব্বিশ দেবে, দু হাজার ছাব্বিশে সরকার পরিবর্তন করবে এই সাইলেন্ট ভোটাররাই।
ভাইজান
লোকসভা ভোটে কতগুলো আসনে প্রার্থী প্রার্থী দিচ্ছে?
দেখুন, ওটা সময়ে বলবো, প্রেস কনফারেন্স করে আমাদের পার্টির পক্ষ থেকে জানাবে, তবে একাধিক আসনে দেব। তবে এটাও সাথে সাথে বলি, ওই হাসির খোড়া খাওয়ার জন্য দেব না, জামানত জব্দ হয়ে যাবে ও কাজ আমরা করব না। যেখানে রীতিমতো লড়াই দিতে পারবো, আমাদের সংগঠন যেখানে শক্তিশালী আছে সেই সমস্ত জায়গাগুলোতে আমরা প্রার্থী দেব।
সম্প্রীতি নিয়ে কি আর কিছু বার্তা দেবেন?
দেখুন, আমি আবারও বলছি, মন্দিরে গিয়ে ফিতে কাটা, মসজিদে মাজারে গিয়ে চাদর চড়ানো মানে সম্প্রীতি নয়। আমাদের ডাকার দায়িত্ব আমি মনে করি সম্প্রীতি ওটাই যেটা ভিন্ন ধর্মবর্ণের মানুষেরা যারা ধর্মের স্থানে যাচ্ছে, পূজা অর্চনা, নামাজ, রোজা যা যা করছে, তাতে না কোনোভাবে সমস্যাকে অপশক্তি করতে পারে, সেটাকে রক্ষা প্রধান প্রথমই কাজ আমি মনে করি। যারা মন্দির মসজিদে গিয়ে নামটা কি মাজারে গিয়ে চাদর চড়াচ্ছেন, তার থেকে বড় কাজ হচ্ছে এটাই যে এটাকে রক্ষা করা, এটাকেই আমি মনে করি সম্প্রীতি।
ভাইজান, ভাঙড়ের মাটিতে আইএসএফ বিধায়কের বিধায়ককে পুতো ব্যবহার হুঁশিয়ার বক্তা আরাবুল, কি বলবেন?
কে যে অধ্যাপিকাকে জগ ছুড়ে মেরেছে তার কাছ থেকে এর থেকে ভালো ভাষা ভাষা আশা করা উচিত হবে না। আর তাকে কে সাই দিচ্ছে, তার কথাকে কে এগ্রি করছে, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ঘোষিত সার্টিফাইড যিনি নটোরিয়াস ক্রিমিনাল, সুতরাং তাদের কথা কম বললেই চলে। তবে আগামী দিনে আইনের মাধ্যমে কে কোথায় থাকবে, কে স্ত্রী ঘরে থাকবে কি কে বাইরে থাকবে কথা হবে। কেউ শালার ছেলেকে, কেউ শালীর ছেলেকে, কেউ শ্বশুরবাড়ি আত্মীয়কে, কে হাড়োয়াতে কাকে কত চাকরি দিয়েছে ফেক চাকরি, কে কার মেয়েকে কোথায় চাকরি দিয়েছে, সে লিস্ট আমাদের তৈরি হচ্ছে, আগামী দিনে আইনের মাধ্যমে বুঝে নেওয়া হবে।
বাচ্চা বলেও কটাক্ষ করা করা হয়েছে আপনাকে।
হ্যাঁ, আমার তো স্বল্প বয়স, তো কি হচ্ছে, ওনার ছেলের বয়সী আমি, তো ছেলের বয়সী ছেলের বয়সী আমি হিসাব করলে হয়তো ওনার ছেলের থেকেও আমি ছোট। তো কথা হচ্ছে রাজনীতির ময়দানে কে পাকা চুল কাঁচা চুল কথা হবে না, এথিক্স নিয়ে কথা চলবে। উনি কি এথিক্সের মধ্যে আছে?
ষাট থেকে সত্তর হাজার ভোটে ভোটে জিতবে
সময় কথা বলবে।
একদিকে রাম মন্দির উদ্বোধন, অন্যদিকে সংহতি দিবস পার্ক সার্কাসে মসজিদ পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী, কি বলবেন?
নাটকের রাজনীতি চলছে। রাম মন্দিরকে দেখিয়ে বিজেপি তার দোসরগুলো যারা আছেন, তার সহযোগী, তারা তাদের ভোটটাকে সুরক্ষিত করে রাখার চেষ্টা করছে। সংহতি মিছিলের নামে পার্ক সার্কাস মসজিদ প্রদক্ষণ বা যেটা যা করছেন, যেখানে যা যাচ্ছেন, সবটা কি একটা সংখ্যা ভোট বেরিয়ে গেছে টেনে আনার চেষ্টা হচ্ছে। আমরা ভুলে যাচ্ছি না, সংহতি মিছিলের কথা বলছেন, সিএ এর সময় এই মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া কিভাবে সংখ্যালঘুদের ছেলে মেয়েদের নামে মিথ্যা কেস দিয়েছিল। আমরা ভুলে যাচ্ছি না, নূপুর শর্মাকে নিয়ে যখন প্রতিবাদ হচ্ছিল, কোথায় গিয়ে প্রতিবাদের কথা বলছিল। আমরা ভুলে যাচ্ছি না, আজকে ওই সংহতি মিছিলের কথা বলছেন, হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরদের নামকে নিয়ে কিভাবে ব্যঙ্গ করেছিল এই মাননীয়া, এর জবাব আগামী দিনে করে দেবো। যতই তিনি সংহতি মিছিলের নামে নাটক করুক না কেন, গতকাল দেখেছেন তো।